সবসময় আমি কাজ করব আর বর বসে বসে গেম খেলবে, এটা তো হতে পারে না। তাই আজকে ভাবলাম বেলেন নিয়েই ছুটবো ওকে মারার জন্য। তো চলো সন্ধেবেলা ব্লগটা স্টার্ট করে দিয়েছি আর বেলেনটাকে নিয়ে আমাদের ঘরে যাচ্ছি আর তোমাদেরকে গিয়েই দেখাবো। চলো, ও কিন্তু সত্যিই গেম খেলছে। আর ওই যে গেম খেলছে দেখো বসে বসে, ভাবলাম আজকে ওকে বেলেনের বাড়ি মেরে মেরে আজকে রান্নাঘরে নিয়ে যাব। তো টুক করে একটা না সত্যি সত্যি মাথায় মেরেও নিয়েছিলাম। তবে হ্যাঁ, খুব জোরে কিন্তু মারিনি, বেচারা গেম খেলে ভালোবাসে তাই জন্য গেমটা খেলে। তবে আমি যেগুলো বলি ও কিন্তু সবই শোনে। তো যাই হোক, ওকে মেরে নিয়ে ঝটপট করে এবার কিন্তু নিয়ে যাব রান্নাঘরে। ও কিন্তু প্রথমেই একটু বলছিল যাব না যাব না, তবে ভালো করে বলতে না ও দেখলাম রাজি হয়ে গেল। আর সত্যি কথা বলতে কি, রুটি কিন্তু বেলতে পারে না, রুটিটা আমিই বেলে দিয়েছি আর ও এখন ভাজছে। তো রুটিটা না ও খুব ভালো তৈরি করতে পারে, তাই ভাবলাম যে আমি যখন একদিকে ডাল বসিয়ে দিয়েছি অপরদিকে রুটিটা আমি বেলে দিই আর ওকে দিয়ে ভাজাবো। আর আমি দেখো রুটি বেলছি, ও আমার সাথে মজা করছে। রুটিটা কিন্তু খুব সুন্দর ফুলেছে। আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।